কি কি ভয় পায়, ভয় পায়, ভয় পায়।
এই বন্ধ করে দেন, বন্ধ করে দেন, ভয়
ও মা, আয় হ্যাঁ, ভয় পাই লইব।
ভয় পায় ও বাবা। এইটা বসে। হ্যাঁ, এদিকে আসো।
তুমি খেলো, ভয় পাইও না, বোকা। এই যে এই যে একটা বাবু দেখছো উঠে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ হে, ও খুশি কত।
এই দেখো বাবু, ও একটা বাবু, পড়ে যাবা কিন্তু, পড়ে যাবা।
দাঁড়াও, দূরে রাখো, দূরে রাখো বাবা, দূরে রাখো।
ধরে রাখো, ধরে রাখো, ধরো।
দেখছো পোলারে ঘরে রাখতে রাখতে
কি রে, ও ঘরে রাখতে রাখতে এরকম।
এটা এনে ধরো, এনে ধরো, এনে ধরো, এনে ধরো।
হ্যাঁ, ওইটাই ভয় পাই।
না বাবা, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
বল খেলা, এই যে বল খেলবো, চলো।
একটু বল খেলো, একটু বল খেলো। আর বল এদিকে
এই যে বল খেলে এবার। আস্তে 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 আস্তে, এই যে বাবুকে দেখো একটু পিছনে না ধাক্কা দিও আবার। এইটা যে বল নিয়ে খেলবে।
দেখছো, এগুলো না, এই পোলা দেখছে ভয় পায়।
হ্যাঁ, সেগুলো তো ঘুরতে নিয়ে আসো না তুমি, আমি কবে থেকে ওটা ঘুরতে নিয়ে আসি, বাইরে নিয়ে আসো।
পিছনে বাচ্চা আছে।
বাবু আছে পিছনে, বাবু আছে।
আপু খেলো, বল দিয়ে খেলো বাবা।
আস্তে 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 আস্তে।
এই যে এই এই দাঁড়াও, আসতে বাবা, আসতে। ও এইটা এটা ভয় পায় না, এগুলো বল দিয়ে।
আসো বাবা, আসো, আমরা দোলনা যাই।
বাবু
আচ্ছা, দোলনা যাই, দোলনা দোলনা দোলনা, ওই দোলনা যাবো, আসো।
বল মারো, বল মারো। এই যে, এই যে নাও, এই যে, এই যে, এই যে নাও। এই দেখো, তুমি ওর উপর করো না, দেখ ও একটা চিপে ঢুকছে গিয়া।
এই দাও, মারে ডাইকে নিয়ে এসেছি ওরে বল।
এইটা উঠছে না, ঘোড়া এটা চলছে না, পরে ওটা ভয় পাইছে।
হুম। বাবা খেলো তুমি খেলো।
ওর ওর ভয় ভাঙ্গাইতে নাই।
ওরা না ভয় ভাঙে না, ওই আসা না তো বাইরে।
হ্যাঁ ও নানু ভাই,
আয় হায় রে মাথা আপু
এই একটা বাবু উঠে নিয়ে খেলে না। হুম।
ওর মধ্যে ঢুইতে ঢুইতে শেষ। এ ওখানে কি করে বাবুটা?
হ্যাঁ বাবু বড়।
বল আই ও বল দিয়ে মনে উঠবে না আজকে আনা।
বাবা উঠবো না?
যেন পিকুর গাড়ি আছে দেখো, এইটা গাড়ি আছে, ও তো চালাতে পারবে না, এটা দোলনা আছে,
হুম। ওই সবাই বাচ্চা এমনি হয়।
এই যে এপি এপিসিটা কত চালাক।
দেখো ওই গাড়ি আছে, দেখো পিঙ্ক গাড়ি আছে। উঠবা আপু, এটা উঠবা, এটা উঠবা। এইটাই তো তেমন নৌকা, আর জায়গা নিবা না, আরো আছে। তুমি যে পানিতে বল আছে, ওই যে পানিতে বল আছে,
আর এক ঘন্টা টাইম, এক ঘন্টা অনেকে পানিতে নামাবো না করে।
হয় নৌকা আছে তো।
হ হয় তো হ
ওই দাও, ওই বাবুটাকে দেখো নামাচ্ছে, বড় বাবুটা নাম
তো তুমি কি আর এক্সট্রা কাপড় লয়েছো? তুমি আর পানিতে নামাবো?
না,
উল্টা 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 কথা বল।
কাপড় নিয়ে আইতে হয়, আর তোয়ালিয়া নিয়ে এলি ওই বড় ব্যাগে নিয়ে আইতে
তা তো জানি না,
দুইশো
হবে।
জানি না।
দুইশো টাকা তো বেটা কইছে, মহিলা করলো না সব
এই জায়গা এই জায়গা আছে তা তো
একটা আসিফ নাম
প্যাকেজ।
আমি জানি না।
কইছে এই জায়গায়।
এই জায়গাটা এরকম খেলনা, বাবু ওদের খেলা আছে, আমি তো জানি না। আমি তো আপু আসো, ওখানে যাই, আসো আরো জায়গা।
আসো আসো বাবা আসো।